বলছি তন্ময়, অনেকদিন তো হলো আমাদের টিনার কাছে যাওয়া হয় না, চলো না একবার টিনার সঙ্গে দেখা করে আসি।
ও বাবা, আমি টিনার বাড়িতে? না না বাবা, আমি কোনোদিনই টিনার বাড়িতে যাবো না, কারণ টিনার বাড়িতে গেলে আমার প্রচন্ড গরম হয়। আর তাছাড়া তুমি তো জানো আমি মোটেও গরম সহ্য করতে পারি না।
কিন্তু তন্ময়, তুমি এটা কিভাবে বলতে পারো? আর তাছাড়া টিনা তো তোমার বোন, তুমি তোমার বোনের বাড়িতে যাবে না, তুমি শুধু তোমার ধনী বন্ধুর বাড়িতেই যাবে।
দেখো নন্দিনী, টিনাদের বাড়িতে যেতে আমার ভালো লাগে না, কেননা টিনা আমার পছন্দ করা ছেলেকে অপমান করে নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করেছে, তাও আবার গরিব। তাছাড়া ও যদি একটা ধনী ছেলেকে পছন্দ করতো তাহলে নিশ্চয়ই আমি মেনে নিতাম আর ওদের বাড়িতেও যেতাম। কিন্তু না না, এত গরমে গরিবদের বাড়িতে আমি মোটেও যাবো না।
তন্ময়, তুমি কিন্তু এগুলো একদমই ঠিক বলছো না। দেখো, ওটা তোমার বোন, আর তুমি কিভাবে এরকম করো? আচ্ছা ঠিক আছে, তোমাকে যেতে হবে না, কিন্তু আমি তো যাব। যদি আমি যাই তাহলে টিনা খুব খুশি হবে।
তোমার যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি চলে যাও। আর হ্যাঁ, আমার থেকে কিন্তু একটা টাকা পয়সা চাইবে না, আমি গরিব টিনাদের জন্য একটা টাকা খরচা করতে পারবো না বলে দিলাম।
এই বলে তন্ময় সেখান থেকে চলে যায়। তন্ময়কে মোটেই নন্দিনী তার বোনের বাড়িতে যাওয়ার জন্য রাজি করাতে পারে না, তাই নন্দিনী এক প্রকার বাধ্য হয়ে একা একাই টিনার বাড়িতে যাবে বলে ঠিক করে। সে মনে মনে ভাবে, দূর, এই তন্ময়কে আমি আর কখনোই রাজি করাতে পারবো না, এবার আমি একাই যাব। আর টিনা গরিব বলে কি মানুষ নয়? আমাদেরও তো গ্রামে কত গরিবরা আছে, আমরা তো তাদের সঙ্গে কত ভালো ব্যবহার করে থাকি, আর এই তন্ময় নিজের বোনের সঙ্গে কত খারাপ ব্যবহার করছে। কিন্তু তন্ময়, তুমি আমাকেও চেনো না, আমার নাম নন্দিনী। আমি একদিন না একদিন ঠিক তোমাকে তোমার বোনের সঙ্গে সাক্ষাৎ করাবই, আর একদিন আমি তোমাকে ঠিক ওদের বাড়িতে নিয়ে যাব। এই বলে নন্দিনী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে আরো দু একদিন কাটে, আর সময়ের সঙ্গে সঙ্গে গরমের পরিমাণ বাড়তে থাকে। নন্দিনীদের বাড়িতে এসি, ফ্রিজ, কুলার সবকিছুই আছে, তাই তাদের গরমে কোনো রকম কষ্ট হয় না। কিন্তু নন্দিনী মনে মনে শুধু একই কথাই ভাবে, আমরা কত ভালো আছি, এসি, ফ্রিজ, কুলার সব আছে আমাদের, তবুও আমাদের কত গরম লাগছে, আমরা বাইরে বেরোতেই পারছি না, সবসময় বাড়ির মধ্যে পাখা এসি চালিয়ে বসে আছি। কিন্তু গরিব মানুষদের কত কষ্ট হচ্ছে, ওদের কাছে তো কিছুই নেই। নন্দিনী যখন এসব ভাবনা চিন্তা করছিল তখনই সেখানে তন্ময় এসে যায়। আর নন্দিনীকে বসে থাকতে দেখে তন্ময় বলে,
কি ব্যাপার নন্দিনী, কি ভাবছো? ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে মায়ের বাড়িতে যাওয়ার কথা ভাবছো তাই তো? দেখো, তোমার মায়ের বাড়িতে আমি যেতে পারি, কেননা ওখানে গরমের হাত থেকে বাঁচার জন্য আমাদের বাড়ির মতো এসি, ফ্রিজ, কুলার, পাখা সবই আছে, তাই ওখানে যাওয়ার কথা আমি তোমাকে বারণ করবো না। <laughs>
মোটেও না, আমি ওসব কথা মোটেও ভাবছি না। দেখো তন্ময়, আমরা কত ভালোভাবে আছি, তাও আমাদের একটুও গরম সহ্য হচ্ছে না। রান্নাঘরে যাচ্ছি যেন মনে হচ্ছে হাত পা জ্বালা জ্বালা করছে, এত গরম পড়েছে আমরা তো ঠিকভাবে বাইরে বেরোতেই পারছি না। যখনই বাইরে যাচ্ছি তখনই সানগ্লাস পরে সানস্ক্রিন মেখে বাইরে যাচ্ছি, কিন্তু গরিবদের কাছে তো এসব কিছুই নেই, ওরা কত কষ্টে দিন কাটায় বলো তো।
নন্দিনী, তুমি আবারও শুরু হয়ে গেলে? সত্যি এই জন্য আমি তোমার সঙ্গে কোথাও যেতে চাই না, সবসময় গরিবদের নিয়ে চিন্তা ভাবনা। আচ্ছা নন্দিনী, যাও না, তোমার কাছে যত টাকা আছে সব টাকা গরিবদেরকে বিলিয়ে দিয়েছো দেখি।
এই বলে তন্ময় সেখান থেকে চলে যায়। তন্ময় চলে যাওয়ার পর নন্দিনী তন্ময়ের উপর খুবই রেগে যায়, কিন্তু নন্দিনী তখন তন্ময়কে কিছু বলতে পারে না।
এমনই একদিন নন্দিনী যখন রান্না করছিল তখনই নন্দিনী রান্না করতে করতে ভাবে, টিনারা তো কত কষ্টে থাকে, আমি শুনেছি ওরা অনেক গরিব, তাহলে নিশ্চয়ই ওদের বাড়িতে এসি ফ্রিজ কিছু নেই, এই জন্যই তো তন্ময় ওদের বাড়িতে যেতে চায় না। আমি বরং ওদের বাড়িতে যাব আর ওর জন্য অনেক উপহার নিয়ে যাব, যেমন এই গরমের হাত থেকে বাঁচার জন্য এসি, ফ্রিজ, কুলার এগুলো নিয়ে যাব, তাহলে টিনা খুব খুশি হবে। এই ভেবে নন্দিনী মনে মনে খুবই খুশি হয়। রান্নাবান্না করার পর নন্দিনী টিনাকে ফোন করে। তখন টিনা তার পরিবারের সকলের সঙ্গেই বসেছিল আর টিনা তার ফোনটা স্পিকারে দিয়ে বলে, হ্যালো, হ্যাঁ বৌদি বলো, কেমন আছো তুমি? কতদিন পর ফোন করলে। আচ্ছা বলো, দাদা কেমন আছে? দাদা কি কখনো আমার কথা জিজ্ঞাসা করে? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তোমার দাদা তো তোমার কথা রোজই জিজ্ঞাসা করে। আচ্ছা টিনা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। তোমাদের বাড়িতে এই গরমের হাত থেকে বাঁচার জন্য কিছুই নেই তাই না? যেমন এসি, ফ্রিজ, কুলার কিছু আছে তোমাদের বাড়িতে? না বৌদি, আমাদের বাড়িতে তো কিছুই নেই। আসলে সবই তো জানো, আমার স্বামী বেশি টাকা উপার্জন করতে পারে না, তাই ওসব কেনার মতো আমাদের ক্ষমতা নেই। গরম লাগলেও আমাদেরকে সহ্য করে নিতে হয়। দেখো টিনা, আমি সবই জানি, তাই আমি ভাবছি আমি যখন যাব তোমার জন্য এসি, ফ্রিজ আর কুলার কিনে নিয়ে যাব। তুমি নেবে তো ওগুলো? না না বৌদি, ওসবের কোনো দরকার নেই, তুমি আমাদের বাড়িতে আসবে সেটাই আমার জন্য যথেষ্ট। নন্দিনীর কথা শুনতে পেয়ে টিনার শাশুড়ি মা টিনার হাত থেকে ফোনটা নিয়ে বলে, বৌমা তুমি টিনার কথা বাদ দাও তো, আসলে আমার তো খুব কষ্ট হয়, তুমি তো বুঝতেই পারছো আমি বয়স্ক মানুষ, তাই তুমি যদি আমাদের বাড়িতে এসি, ফ্রিজ, কুলার দিয়ে যাও তাহলে আমাদের খুব সুবিধা হবে। তুমি উপহার হিসেবে দেবে আর আমরা সেটা নেব না, সেটা কি হতে পারে? না নিলেও তো একটা খারাপ ব্যাপার তাই না? তুমি দিয়ে যেতে পারো মা। এই বলে টিনার শাশুড়ি মা ফোন রেখে দেয়। কিন্তু টিনার খুবই খারাপ লাগে তার বৌদির থেকে জিনিসগুলো নিতে। কিন্তু টিনার শাশুড়ি মা প্রচুর লোভী প্রকৃতির মানুষ হওয়ায় নন্দিনীকে সেই উপহারগুলো নিয়ে আসতে বলে দেয়। পরের দিন সকালবেলা নন্দিনী খাওয়া দাওয়া করে তন্ময়কে অফিসে পাঠিয়ে দেয় আর সে একটা বড় এসি ফ্রিজের দোকানে চলে যায়। সেই দোকানটাতে শুধুমাত্র এসি, ফ্রিজ এবং কুলারই ছিল। সেই দোকান থেকে নন্দিনী ভালো কোম্পানির এসি, ফ্রিজ এবং কুলার কিনে নেয় আর সে সোজা টিনাদের বাড়িতে গিয়ে হাজির হয়। টিনার শাশুড়ি মা এসি, ফ্রিজ, কুলার দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয় আর সে খুবই তাড়াহুড়ো করে নিজের রুমে সেগুলো লাগিয়ে দেওয়ার কথা বলে। কিন্তু নন্দিনী বলে, দেখুন দয়া করে আমাকে খারাপ ভাববেন না, আমি চাই আমার এই উপহারগুলো আমার ননদ নিজের রুমেই লাগিয়ে রাখুক। আসলে এত গরমে ওর তো অনেক কষ্ট হয়, আপনাদেরও অনেক কষ্ট হয় আমি বুঝতেই পারছি। আপনারা বরং সবাই নন্দিনীর রুমে গিয়ে আরাম করবেন। বৌদি থাক না এখন এসব কথা, আচ্ছা আপনারা বরং আমার রুমেই ওগুলো রেখে দিন আর এসিটা আমার ঘরেই লাগিয়ে দিন। টিনার কথা শুনে তার শাশুড়ি মা আর কিছু বলতে পারে না, সে রাগ করে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে টিনা এবং নন্দিনী একে অপরের সঙ্গে গল্প করতে শুরু করে। বৌদি তুমি দাদাকে তো নিয়ে আসতে পারতে বলো, তুমি কেন দাদাকে নিয়ে এলে না? আচ্ছা আমি বুঝতে পেরেছি, আমি একটা ভুল কাজ করেছি বলে দাদা আমাদের গরিব বাড়িতে আসতে চাইছে না, তাই তো? কিন্তু কি করব বলো, এই গরিব বাড়িতেই তো আমি থাকি, আর এখানে থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আমার এখন কোনো কষ্ট হয় না। তবে হ্যাঁ, এই গরমের মধ্যে একটু তো কষ্ট হবেই বলো।
টিনা, তোমার থেকে সত্যিটা লুকিয়ে আর লাভ নেই। আমি জানি তোমার অনেক কষ্ট হবে, কিন্তু তবুও তোমাকে বলছি, সত্যিটা তোমার জানা দরকার। না হলে তুমি যখন সত্যিটা জানতে পারবে তখন তুমি আমাকে বলবে যে আমি তোমাকে মিথ্যা বলেছি কেন। আসলে কি বলতো, তোমার দাদাকে আমি অনেকবার বলেছি তোমাদের বাড়িতে আসার জন্য, কিন্তু তোমার দাদা তো কিছুতেই এখানে আসতে চায় না, আর আমাকেও আসতে দিচ্ছিল না। তবুও আমি জোর করে তোমার বাড়িতে এসেছি। কি, দাদা আমাকে এভাবে বললো? ঠিক আছে বৌদি, আমি আর দাদাকে আমার বাড়িতে আসার কথা বলবো না। আর বৌদি, তোমার এই উপকারগুলো আমি কখনোই ভুলবো না। সত্যি তুমি অনেক ভালো। আজকে তুমি ছিলে বলে আমি এসি, ফ্রিজ, কুলার দেখতে পাচ্ছি। দেখো, আমি শুধু এগুলো তোমাদের দুই ভাই বোনের মিল করার জন্য করেছি। আসলে আমি জানি তুমি গরিব বলে তোমাদের বাড়িতে এসব কিছুই নেই, আর তোমার দাদা সেই জন্যই তোমাদের বাড়িতে আসতে চায় না। এবার আমি তোমার দাদাকে একবার এখানে নিয়ে আসবো, আর ও যখন তোমাদের বাড়িতে এসে দেখবে তোমার বাড়িতে এসি, ফ্রিজ, কুলার সব আছে, তখন আর তোমাকে কিছু বলতে পারবে না। এভাবেই নন্দিনী কিছুক্ষণ তার ননদের সঙ্গে গল্প করে আবার নিজের বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। টিনার শাশুড়ি মা এখন রাত্রিবেলা গরমের জন্য ঘুমাতে পারে না বলে প্রতিদিনই টিনার ঘরে ঘুমাতে চলে যায়। বৌমা, ও বৌমা, দরজাটা খোলো না, দেখো না আমি তো আমার ঘরে ঘুমাতেই পারছি না। আসলে খুব গরম লাগছে, তাই ভাবছি যে আজকে তোমার এসি রুমে ঘুমাবো। খোলো খোলো দরজাটা খোলো। তুমি আর তোমার ননদ উপরে খাটে শুয়ে পড়ো, আর খোকা তুই বরং মেঝেতে শুয়ে পড়, আমিও মেঝের এক সাইডে শুয়ে পড়ছি। এভাবেই প্রতিদিন টিনার শাশুড়িমা এবং টিনার ননদ টিনার রুমে ঘুমাতে চলে আসে, কিন্তু টিনা তার ননদ এবং শাশুড়ি মাকে কোনো কিছু বলে না। এভাবেই আরো কিছুদিন কাটে। টিনা সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ করে, আর তার শাশুড়িমা এবং ননদ কোনো কাজ না করে শুধু শুধু এসি ঘরে বসে থাকে আর ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল খায়। ফ্রিজ থেকে তারা আইসক্রিম নিয়েও খেয়ে নেয়। এভাবেই তারা সারাদিন ফ্রিজ থেকে কিছু না কিছু বের করে খেতেই থাকে। এমনই একদিন।
এই টিনা, এসব কি দেখছি? দেখো আমাদের কত ইলেকট্রিক বিল এসেছে। মা, পল্লবী, তোরা কিসব পেয়েছিস বলতো? সারা দিন রাত এসির হাওয়া খাবি আর বিলটা আমাকে পেমেন্ট করতে হবে। আমি অত টাকা কোথায় পাবো? এসি, ফ্রিজ, কুলার সবই তো চলছে। আর তোদের রুমে তো শুধু শুধু পাখাগুলো চলে, আর সেগুলোর বিলও আমাকে দিতে হবে। আমি এখন 30,000 টাকা কোথা থেকে পাবো? এত টাকা আমি রোজগারও তো করি না।
টিনা তার স্বামীর মুখে এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। দেখো, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আমি তো সারাদিন রাত এসি ঘরে থাকি না, আর আমি তো সবসময় ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জলও খাইনি, এমনকি কোনো আইসক্রিমও খাইনি। তাহলে তুমি কেন আমাকে বলছো? এসব তো আমি কিছুই করিনি। এই জিনিসগুলো আমার বৌদি দিয়েছে, আর আমি শান্তি করে এসির হাওয়া খেতে পারি না, নাইবা ফ্রিজের ঠান্ডা জল খেতে পারি। সমস্ত কিছু তো তোমার মা আর বোন ব্যবহার করছে। রোজ রোজ ফ্রিজের ঠান্ডা জল খাচ্ছে, ফ্রিজের আইসক্রিম খাচ্ছে, ফ্রিজে কুলফি জমাচ্ছে, আরো নানান রকমের কত কি করছে। আমার রুমের এসির হাওয়া খাচ্ছে। আমি কিছু বলতে গেলেই তো আমার দোষ হয়ে যাচ্ছে, তাই না?
মা, পল্লবী, এসব কিন্তু তোরা খুব ভুল করছিস। দেখ, আমার রাগ যদি মাথায় উঠে যায় তাহলে কিন্তু আমি নিজেই টিনের বৌদিকেই সবকিছু নিয়ে চলে যেতে বলবো। আর হ্যাঁ, এত টাকা বিল আমি যদি না দিতে পারি তাহলে তো পরশুদিন আমাদের কারেন্ট কেটে দিয়ে চলে যাবে। আর তখন থেকে তোমরা কিরকম ভাবে এসির হাওয়া না খেয়ে থাকো সেটাও আমি দেখবো। আমার চিন্তায় চিন্তায় মাথাটা বনবন করে ঘুরছে। আমি এত টাকা কোথায় পাবো?
ছেলের মুখে এরকম কথা শুনে পল্লবী এবং তার মা নিজের ভুল বুঝতে পারে। হ্যাঁ রে খোকা, তুই ঠিকই বলেছিস, এগুলো তো বৌমার বৌদির দেওয়া জিনিস, আর এগুলো নিয়ে আমরা সবসময় ব্যবহার করছি, কিন্তু আমরা একবারও বৌমাকে ব্যবহার করতে দিচ্ছি না। আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, সত্যি তুমি যদি না থাকতে তাহলে আমরা এই এসি ফ্রিজ কুলার কিছুই দেখতে পেতাম না। হ্যাঁ বৌদি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আর আজকে আমাদের জন্যই দাদা এত রেগে গেছে। ইলেকট্রিকের এত বিল আসবে আমরা তো ভাবতেই পারিনি। আমরা তো সবসময় ইচ্ছা করে এসি চালিয়ে রাখতাম, কিন্তু আমরা আর এরকম করব না বৌদি। এভাবে পল্লবী এবং তার মা টিনার কাছে ক্ষমা চায়। টিনা সেদিন তার ঘরের কুলারটা শাশুড়ি মায়ের ঘরে লাগিয়ে দেয়। টিনার ননদ এবং শাশুড়ি মাও এখন আরাম করে ঘুমাতে পারে, আর টিনা এবং তার বর নিজেদের এসি রুমে ঘুমায়। এভাবে তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।